কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো।
বসো বসো বাবা, বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না,
ওই জায়গায় একটা চেয়ার নিয়ে এসে
আমারও তো ইয়ে আছে না, ফোনে কথা বলি।
বিবাহ বিচ্ছেদ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছনে যাও, তুমি না কেন যাও।
85 15।
আগে
হুম হুম।
স্ট্যাম্প স্ট্যাম্প পরে।
বসো একটু, বসো। এটা কর্মের কথা, যা ছিল কর্ম যা ছিল তারা হয়ে গেছে।
বসো।
বসো বসো বাবা, বসো। বসো বসো, সময় নষ্ট করো না, আমার সাথে বসে যে আমার দুটো কথা বলো। এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি কি শোনো এটা।
কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দন এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি।
কান্না করো না,
কান্দো না, কান্দো না, কান্দো না। সময় নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো।
না ঘুরতেছে, সমস্যা নেই। সবই আছে, বুঝো আমার ছবি লাইভে।
শোনো কি করি, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো। আমার দিকে তাকাও, আমি কি করি শোনো। কান্দার আসবো না, কান্দার আসবো না,
কান্না করো না।
কান্দলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাতালে সোজা হবে না। আপনি এই করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
এইখানে মেয়ের সাথে মেয়ের না না ঠিক আছে,
আপনি সাদা সাদা কি গদ লিখবেন লেখেন, লেখার পরে ওরা সাক্ষী দেবে।
গদ লেখেন, গদ লেখেন,
গদ লেখেন আগে। হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ? এটা কে শিখাইছে আপনাদের?
কোনো সাক্ষী নেই, এভাবে দেবেন একজন।
পাগল নাকি আপনার?
আপনি কোন ধরনের কথা বললেন?
এই এখন কোন আপনারা কোন পতোয়া বানাই নিয়েছেন?
ফসিল কইছে কিরা আপনাকে?
ওই আশিক দিয়ে বাড়ান।
এগুলো শিখেছে কিরা?
ওটা গদ লেখেন, আপনি
আপনারা সাদা স্ট্যাম্পে সাইন
আওরা
কি লিখবেন এটা
ছাড়া
কাওরা সই দিব কেউ?
লেখেন।
সাইন দেওয়া পাগল হয়ে গেছে।
আমি দিব, আমি তো দিব। এরা দেয় দিক
হ্যালো,
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
মালের খেয়া নাকি? আওরা কাওরা সই দিবার যাব আমরা?
ভাই আপনি গদ লেখেন।
আমরা গাঁজা খাই নাকি আমরা?
আইসা না
আচ্ছা আচ্ছা দাঁড়ান ভাই,
রিপন, কোন এখন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন। এই তুমি কথা শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বাইরে বাইরে আইসো। আমি আইছিলাম
এই খাদিজা,
আইসো।
এগুলো তো আগে ভাগে করে রাখা লাগে,
খাদিজা এদিকে তাকাও,
আবার বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না।
ইসলাম কে আবার? ইসলাম কি?
স্টেম কিসের কি আরো সব স্টেম কি বলছে শোনো শোনো,
স্ট্যান্ড লাগে কিসে? খোলা তো লাগে আবার।
ইসলাম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চার একটা খোরাকি আছে না?
হ্যাঁ,
আমার কথা কন,
স্ট্যাম্প আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না? এটা
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
বাদ দাও তো, কি কইছো এটা শোনো।
খোলা তো লাগে স্ট্যান্ড লাগে কেন?
কান্দার আসবো নাকি তোমার? তুমি কানলে তো কাজ হবে না।
হ্যাঁ,
না, কি দরকার আছে এই জায়গা?
বাচ্চার।
খোলা তালাকে
আমাকে দেন তো দেখি।
আশিক না করছে,
এই কি কইছো শোনো,
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে কেন?
পরে
না হে না করছে, কোনো দরকার পড়ে না।
এটা তো কোনো ই না,
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ 3 মাস,
3 মাস
ওই বালের কোনো ভিত্তি আছে?
3 মাস পরে
দূর।
3 মাস 3 মাস
এই স্ট্যাম্প মাতবার করছে কিরা? স্ট্যাম্পের কথা বলছে কিরা?
আমি তো
এত মাতবার কিরা?
এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব, এই তালাক বাদ যাক।
আচ্ছা, ওটা বাদ থাকবে, সমস্যা নাই।
স্ট্যাম্প করছে কে না শুনে?
বাদ দেন স্ট্যাম্প।
স্ট্যাম্প হলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্প লাইন জানে? স্ট্যাম্প তো কোনো কাজ জানি না।
ইসলামে ছাড়ান না, ইসলাম তো ছাড়ান না রে বাবা, ইসলাম তো ছাড়ান।
ওটা বাচ্চা ওই মুরব্বী গেল।
হ্যাঁ,
হ্যাঁ
এই তুমি কি কথা শুনবে?
সারা স্ট্যাম্পের কোনো দুনিয়ার মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, স্ট্যাম্প
তার বাপ আছে, বুনির জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
দেখা দিয়ে কথা শোন, কি বলে শোন।
আচ্ছা তুমি শোনো,
সিগনেচার দাও। এই
সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ করতেছি,
দাদা তাড়াতাড়ি দাও, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শুনো,
বসে থাকলে এখানে লস।
13 মাস।
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় ভাত খাওয়া হইতেছে না। তা আমরা তোমার দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি 1,60,000 টাকা।
হুম,
এই নিয়ে তুমি এখানে সই করে যাও।
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতে চাস। মধ্যে আনতে আমাকে দেরি করাই দিস.
দিয়ে দাও, ধরো
দেখ
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাতে ধরো, না না, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হালকা হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো
সিগনেচার দাও।
এই এই
তুমি?
হুম,
হালকা টাকা আছে এখানে, হালকা টাকা আছে একটা পেটি দিয়ে আলাদা রাখো।
না,
আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন?
না না।
আচ্ছা কর, তোরাও ভুগতি চাস, আমরাও ভুগতি।